চিৎ শক্তি কী এবং লাইবনিজ কীভাবে ব্যাখ্যা করেছেন এবং মোনাড তিনি কীভাবে ব্যাখ্যা করেছেন? বুদ্ধিবাদী দার্শনিক তিনি লাইবনিজ, তিনি বলেন যে পরমাণুসমূহ মোটেও কিন্তু জড় পদার্থ নয়, অর্থাৎ পরমাণুগুলো কিন্তু চেতনা সম্পন্ন, এগুলোকে আমরা সম্পূর্ণভাবে কিন্তু আমরা জড় পদার্থ বলবো না। তিনি বলেন প্রত্যেক পরমাণু এক এক মনোবিন্দু বা মোনাড, অর্থাৎ প্রত্যেকটা পরমাণু মনো পরমাণুগুলো হচ্ছে, তিনি বলছেন যে মনোবিন্দু বা মোনাড, এর মধ্যে কিন্তু শক্তি রয়েছে। তিনি বলেন মানুষের যেমন চিৎ শক্তি আছে, পরমাণুরও কিন্তু তেমন চিৎ শক্তি রয়েছে। অর্থাৎ তিনি মোনাড বলতে তিনি তার মধ্যে একটা শক্তির কিছু কথা বলছেন, তিনি শক্তি ছাড়া কিন্তু কোনো কিছুর কথা বলছেন না। এছাড়া মনঃশক্তির পিণ্ড বলে একে তিনি মোনাড বলছেন, অর্থাৎ মোনাড বলতে তিনি কি বোঝাচ্ছেন? তিনি বলছেন যে মনঃশক্তির পিণ্ড, এর মধ্যে কিন্তু শক্তি রয়েছে, শক্তি ছাড়া কিন্তু কখনো পরমাণুগুলো থাকতে পারে না। একে মনোবিন্দুও বলা যেতে পারে। মনোবিন্দু হলেও এদের সকলের মধ্যে কিন্তু সমপরিমাণ মনঃশক্তি নেই, অর্থাৎ মনোবিন্দু প্রত্যেকের মধ্যে রয়েছে পরমাণুর মধ্যে, কিন্তু বলছে যে সবার মধ্যে কিন্তু মনঃশক্তি থাকলেও সব কিছুর মধ্যে কিন্তু সমান পরিমাণ কিন্তু কখনো মনঃশক্তি থাকে না। কোনো কিছুর মধ্যে হয়তো দেখা যাচ্ছে বেশি পরিমাণে মনঃশক্তি রয়েছে, আবার কোনো কিছু কোনো কিছুর ক্ষেত্রে, কোনো হয়তো বস্তুর ক্ষেত্রে দেখা যাচ্ছে যে কম পরিমাণ মনের শক্তি রয়েছে। কারণ কম মনঃশক্তি রয়েছে, আবার কারোর বলছে যে বেশি মনঃশক্তি রয়েছে। যেমন মানুষ, মানুষ যেহেতু চেতনা সম্পন্ন প্রাণী, তাই তার চেতনাও রয়েছে, সাথে সাথে আত্মচেতনাও রয়েছে, তাহলে তা এর হচ্ছে মনঃশক্তি অনেক বেশি। মানুষের তাহলে মনঃশক্তি কি হচ্ছে বেশি, সেই জন্য তার চেতনা তার সাথে সাথে আবার আত্মচেতনা রয়েছে। কিন্তু পশুরা যেহেতু মানুষের থেকে আরও একটু নিম্ন স্তরে বিলং করছে, তাই পশুদের ক্ষেত্রে আবার কি হচ্ছে, তাদের কিন্তু দেখা যাচ্ছে যে চেতনাটা রয়েছে কিন্তু আত্মচেতনা নাই। কেননা তাদের যে চেতনাটা রয়েছে সেটা শুধু মানে যেহেতু পশু মানুষের থেকে আরেকটু নিম্ন স্তরের, তাই তাদের কিন্তু শুধু রয়েছে চেতনা। আবার গাছ, পাতা, ফল, ফুল এগুলো আবার ফের আরও নিচু, তাই তিনি বলছেন যে এগুলো শুধু খালি চেতনা না, এগুলোর যে চেতনা রয়েছে সেটা কিন্তু অবচেতনার সমতুল্য। অর্থাৎ ফল, পাতা, ফুল যেসব রয়েছে সেগুলো কিন্তু তিনি বলছেন যে অবচেতনার সমতুল্য, অর্থাৎ এদের মধ্যে শক্তি রয়েছে কিন্তু সেই শক্তিটা এতটা অল্প পরিমাণে রয়েছে, সেই জন্য সেটাকে অবচেতনার সমতুল্য বলা হচ্ছে। কিন্তু বলছেন না তিনি, লাইবনিজ কখনোই বলছেন না যে একেবারে জড় পদার্থ।
সেটা কিন্তু বলছেন না। তিনি বলছেন যে হ্যাঁ, এদের চেতনা রয়েছে, গাছ পাতা ফল ফুল এদের চেতনা রয়েছে, কিন্তু সেই যে চেতনাটা রয়েছে এতটা অল্প পরিমাণে রয়েছে, সেইটা অবচেতনার সমতুল্যের সঙ্গে তিনি কিন্তু তুলনা করছেন। আবার বলছেন যে জল, বায়ু, অগ্নি, তাহলে এগুলো আরও কম হয়ে যাচ্ছে, কেননা এরা আরও নিচে বিলং করছে। তাহলে এই সকল যে জড় পদার্থের মধ্যে তিনি যে চিৎ শক্তি রয়েছে তা কিন্তু অবচেতনা বলা যাবে না। মানে এই সকলের মধ্যে অর্থাৎ জল, বায়ু এদের মধ্যে যে সকল যে চিৎ শক্তি রয়েছে, অর্থাৎ সচেতনতা রয়েছে, যে শক্তিটা রয়েছে, সেটাকে কিন্তু আমরা কখনোই বলবো না যে অবচেতনা। এদের মধ্যেও অবচেতনা মানে এদের মধ্যে যেটা রয়েছে আরও অল্প পরিমাণে শক্তি রয়েছে, একে অবচেতন চেতনা বলা সঙ্গত হবে। অর্থাৎ তিনি বলছেন যে জল, বায়ু, অগ্নি প্রভৃতি তথাকথিত যে জড় পদার্থের মধ্যে যে চিৎ শক্তিটা রয়েছে সেটা কিন্তু বলছে অবচেতন চেতনা। এক কথায় বলা লাইবনিজের মতে একেবারে অচেতন জড় পদার্থ বলে কিন্তু কোনো কিছুই নেই। অর্থাৎ কোনো কিছু শুধু যদি আমরা যদি জড় বলে আমরা যদি বলতে চাই, শুধু জড় কিন্তু কোনো কিছুই থাকছে না, সব কিছুর মধ্যে চিৎ অর্থাৎ শক্তি রয়েছে, কিন্তু সেটা কম বেশি পরিমাণে রয়েছে। মানুষের বেশি, তারপরে পশুদের কম, তারপরে পাতা ফুল ফল এদের আরেকটু কম, তারপরে আবার ফের যখন দেখা যাচ্ছে আরও নিচে চলে যাচ্ছে, তাদেরও কিন্তু রয়েছে, কিন্তু সেটা হচ্ছে অবচেতন চেতনা। প্রত্যেক পদার্থের মধ্যে কিছু না কিছু চিৎ শক্তি রয়েছে। এইভাবে জড় পদার্থের জড়ত্ব তিনি দূর করে সর্বত্রই তিনি চিৎ শক্তির প্রতিষ্ঠা করেছেন। অর্থাৎ তিনি বলছেন যে সব জায়গায় চিৎ শক্তি রয়েছে, শুধু আমরা জড়ত্ব আমরা বলবো না, সব যেখানেই আমরা দেখতে পাবো সব জায়গাতেই দেখা যাচ্ছে যে চিৎ শক্তির একটা রূপ রয়েছে। কোথাও শুধু জড় পদার্থ আমরা যদি বলি সেটা কিন্তু কখনোই ঠিক হবে না। অর্থাৎ জড় পদার্থ আমরা যদি বলি তাহলে কিন্তু সম্পূর্ণভাবে সেটা ভুল হয়ে যাবে। বুদ্ধিবাদী দার্শনিক যেহেতু তিনি তিনি আবার ফের ঈশ্বরের অস্তিত্বে তিনি আবার বিশ্বাস করছেন। তার মতে ঈশ্বরই কিন্তু অসংখ্য মনোবিন্দুকে যথাযথভাবে নিয়ন্ত্রণপূর্বক বিশ্বজগৎ সৃষ্টি করেছেন। মানে কি বলতে চাইছে, তার মতে ঈশ্বরই অসংখ্য মনোবিন্দুকে যথাযথ নিয়ন্ত্রণপূর্বক বিশ্বজগৎ সৃষ্টি করেছে। মানে অনেক কিছু বিন্দু নিয়ে একসঙ্গে সব কিছুকে তিনি নিয়ন্ত্রণ করে এই বিশ্বজগৎটা তিনি সৃষ্টি করছেন। সুতরাং লাইবনিজের যে মোনাডিজম অর্থাৎ জড়বাদ, সেটাকেও কিন্তু বলা যাচ্ছে না। তিনি কিন্তু বহুতত্ত্বে তিনি বিশ্বাসী ছিলেন, কিন্তু জড়বাদ তিনি পরিহার করেছেন। তিনি অর্থাৎ তিনি জড়বাদটা তিনি কিন্তু কখনো মানতে চাইছেন না। তিনি চিৎ এর কথা স্বীকার করছেন, তিনি শক্তির কথা স্বীকার করছেন, পরমাণুগুলোকে মনোবিন্দুতে পরিণত করে ঈশ্বরের নিয়ন্ত্রণ তিনি স্বীকার করে তিনি অধ্যাত্মবাদ অর্থাৎ স্পিরিচুয়ালিজম তিনি হচ্ছে প্রচার করেছিলেন।
তিনি যেভাবে জগতের ব্যাখ্যা করেছেন তিনি সেভাবে চেতনার উৎপত্তিরও ব্যাখ্যা করেছেন। তার পক্ষে মোটেও অসুবিধেজনক হয়নি, কেননা তিনি তো সব জায়গায় তিনি কিন্তু চেতনার অস্তিত্ব স্বীকার করছে। তিনি বলছে যে চেতন ছাড়া কিন্তু কোনো কিছু হতে পারে না, কম বেশি চেতনাটা রয়েছে, অর্থাৎ পুরো তিনি জড়বাদটাকে তিনি কিন্তু স্বীকার করছেন না। তিনি বলছেন সব কিছুর মধ্যে চেতনা কিছু না কিছু অল্প বেশি পরিমাণে দেখা যাচ্ছে। আমরা জানি জড় পদার্থ থেকে জড় পদার্থ উৎপন্ন হবে, আর চেতন পদার্থ থেকে কিন্তু চেতন পদার্থ উৎপন্ন হবে। অর্থাৎ চেতন থেকে কখনো চেতন মানে জড় পদার্থ থেকে কখনো চেতন উৎপন্ন হতে পারে না। লাইবনিজ তিনি যে মোনাডের কথা স্বীকার করেছেন তা কিন্তু চেতন পদার্থ মোটেও কিন্তু জড় পদার্থ নয়। সুতরাং তার নিয়ম অনুযায়ী চেতন থেকে চেতনার উদ্ভব হয়, জড় পদার্থ উদ্ভব হয় না। আমার ভিডিও তোমাদের ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করো। নেক্সট টাইম আরও একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে উপস্থিত হব।